বন্ধুরা আপনারা কেমন আছেন? আর একটা rostingvideo. সরকারি যারা চাকরি করে তারা কি ভারতবর্ষের বা দেশের সব? আর যারা ব্যবসা করে বা সাধারণ মানুষ তারা কি বাংলার বাল ব্যাংকের কাছে? কদিন থেকে আমার মোবাইলে ফোন আসছে যে ক্রেডিট কার্ড নেওয়ার জন্য। আমি তো জানি ক্রেডিট কার্ড সরকারি যারা চাকরি করে তাদের দেবে, যারা ব্যবসা করে দেবে না। আমি যেই বলছি আমি ব্যবসা করি সেই ফোনটা কেটে দিচ্ছি, তাও বারবার বিভিন্ন ব্যাংক থেকে ফোন আসছে। কেন? কারণ আমার চার চাকা গাড়ি আছে, এই জন্যে। তা বন্ধুরা, সরকারি চাকরি যেই বলছে বিজনেস করি সেই ফোনটা কেটে দিচ্ছে এই বোকাচোদা মাগিগুলো, যারা ফোন থেকে কাস্টমার কেয়ারে বসে থাকে, ব্যাংক থেকে বিভিন্ন ফোন করে দা আপনার ক্রেডিট কার্ডটা আমরা করে দেবো, যেই বলছি বিজনেস করেন করে আর সেই কেটে দিচ্ছে। কিন্তু ওরা জানা যায় এই ভারতবর্ষে এমন এমন বিজনেসম্যান আছে যারা ওইরকম না 100খানা চাকরি মান না পুষতে পারে। এই বোকাচোদাদের বোঝানো যায় না যে চাকরি ম্যানদের থেকেও ব্যবসায় অনেক বেশি ইনকাম করে অনেক ব্যবসায়িক আছে। তাই এরা কখনো আমাদের ব্যবসায়ীদের সুযোগ দেয় না। হ্যাঁ, বলা হয় যে অ্যাকাউন্টের ট্রানজ্যাকশন থেকে লোন দেওয়া হয়, সেখানে কটা দেওয়া হয় জানেন? আমার যে ভিডিও দেখছেন এই ভিডিওর মধ্যে এমন কোনো বোকাচোদা আছেন যারা ভাববেন হ্যাঁ ট্রানজ্যাকশন থেকে লোন দেওয়া হয়? তাকে বলছি আমার নাম্বারটা দেওয়া আছে, কল করবেন, অনেক ট্রানজ্যাকশন দেখাবো, লোন লোন করে দেবেন, নাহলে আপনার গাঁড় ফাটিয়ে আমড়াটি করে দেবো, বিচি বার করে লিচুর মতো চুষে চুষে খেয়ে নেবো, বুঝলেন? দেশের নাগরিক তো সবাই, যে চাকরি করে, যে বিজনেস করে বা সাধারণ। দেশের যে এত গাঁড় মেরে নিয়ে চলে যাচ্ছে নেতারা টাকাগুলো, তার জন্য কিছু নয়। বড় বড় লোন নিয়ে দেশ ছেড়ে বিদেশ চলে যাচ্ছে, তার বেলায় কিছু নয়। আর একটা গরিব মানুষ, সে বিজনেস করবে, ভালো ব্যবসা থেকে উঠবে, তাকে একটু হেল্প করা হয় না ব্যাংক থেকে। যাদের কিছু আছে তাদের লেওড়ায় তেল মাখায় এইসব ব্যাংকের ম্যানেজারগুলো বা ব্যাংক থেকে কাস্টমার কেয়ারে যারা ফোন করে তারা। সরকারকে বলবো, দেশ গাঁড় মারিয়ে উন্নতি হয় না, দেশ উন্নতি করলে জনসাধারণের পাশে দেশকে থাকতে হবে। কিভাবে? প্রত্যেকটা মানুষকে সুযোগ দিতে হবে ছোট ছোট অ্যামাউন্টে লোন দিয়ে, যে তোমাকে এই লোনটা দেওয়া হলো, তুমি শোধ মারান, যদি না মারাতে পারেন হয়ে গেল, নাই যাবে কোটি কোটি টাকা চলে যাবে। এরকম কোটি কোটি টাকা তো হাজার হাজার চলে যাচ্ছে, ব্যবসা নিয়ে পোদ মেরে চলে যাচ্ছে। যারা চাকরি ম্যান তারা মানে হায়েস্ট কত মাইনে পায়? অ্যাভারেজ ধরতে গেলে 70-80 হাজার টাকা, তার কম আছে বেশি আছে, অ্যাভারেজ 70-80 হাজার টাকা পাই। চাকরি মানে এক্সট্রা কোনো ইনকাম নেই। 70,000 টাকা পাই, 70 মধ্যে খাওয়া দাওয়া, ওষুধ, চিকিৎসা, বাড়ি ভাড়া সমস্ত কিছু চালাতে হয়। এক্সট্রা কিছু করতে গেলে এদের প্রতি মাসে এক্সট্রা টাকাটা জমিয়ে 40, 50, 10, 20 জমিয়ে জমিয়ে একটা জিনিস করতে হয়, এদের লোন দেবে। আর একটা বিজনেস করতে গেলে একটা বিজনেসম্যান কিন্তু মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম করে, অনেক বিজনেস, তাদের কিন্তু লোন দেওয়া হয় না। ট্রানজ্যাকশনের কথা বলছি, ট্রানজ্যাকশন থেকে লোন দেওয়া হয় না। তারা মনে করে এর ব্যবসা যদি গাড়ি ঢুকে যায় তাহলে আমার লোনটা শোধ দিতে পারবে না। অনেক চাকরি ম্যান আছে যারা লোন নিয়ে শোধ দিতে পারে না, হাজার হাজার আছে, দেয় না। সেগুলো কী করেন, কীভাবে তোলেন?
দেশকে উন্নতি করতে গেলে গরিব তুলতে হবে। এই যে আমার নেতারা বলছি গরিবি হটাও, গরিবি দূর করে বাল ছিড়বো চাল ছিড়বো, ভোটের সময় বলে, ভোটের পর হলে যে ব্যাংকের গুলো যাবে আর তারা কিন্তু কিচ্ছু চিনতে পারে না, গরিব মানুষদের হটিয়ে দেয়। যার বাবা মামা কাকা আছে তাদেরকে লোন দেওয়া হয়, তাদেরকে লোন দেওয়া হয় না। এইসব গাঁড় নিয়মগুলো কিন্তু সরকারকে চেঞ্জ করে তবেই কিন্তু ভারতবর্ষের গরিবি হটবে বা দূর হবে। বিদেশে যান, আমেরিকা, ইংল্যান্ড, এরা বাল ছিঁড়ে এত উন্নত মানের দেশ হয়নি। এদের সিস্টেম আলাদা, এরা সবাইকে দেখে, সবাইকে বড় করতে চায়। এরা শুধু লোনই দেয় না, লোন দিলে যাকে লোন দেয় তাকেও একটা ব্যবসায়িক রাস্তা দেখিয়ে দেয় এরা। আর আমাদের ভারতবর্ষ যার আছে তাকে দেবে, তিলা মাথায় তেল দিতে এরা ভালোবাসে। তাই যখনই আমাকে ফোন করছে, এই বলছে বিজনেসম্যান, সেই তখনই কিন্তু ফোনটা কেটে দিচ্ছি। তাহলে ভারতবর্ষে কৃষকরা চাষ করছে, ধান উৎপাদন করে, তারপর ওইসব গুদমানি ভাইরা খাচ্ছে। কৃষকদের লোন নিতে গেলে জমি মর্গেজ বানাতে হয়, কৃষকের চাষ বন্ধ করে দেয়, কিংবা কৃষকের চাষ করে নিজের ফ্যামিলিটাই চালায়, তাহলে কিন্তু আপনাদের অন্ন জুটবে না। এবার অনেক গুদমানি ভাই প্রশ্ন করবে, কৃষকদের চলবে না, কৃষকদের বাল ছিঁড়া যাবে। এরা চাষ করবে আলু, গম, চা, সব কিছু চাষ করবে, নিজের মা নিজেই খাবে, বালের দরকার কি পরের সময় করা। তখন কৃষকদের লোন দেয় সার ফ্রি দেবো, ভর্তুকি দেবো, বাল দেবো, চুল দেবো, এইটুকুই দেয়। এইগুলো দিয়ে একটা কৃষক যা ফসলের দাম পায়, যে ফসলটা কিনে যে মাছ গোদামজাত করছে, সে কিন্তু তার বেশি দাম পায়। সে কী করলো, কৃষক 3 মাস ধরে কাদা মাটি মেখে ফসল তৈরি করলো, বিক্রি করে দিল, একটা মহাজন কিনে সে তার ডবল বিক্রি করছে গইতে বসে বসে, এসি ঘরে বসে বসে। এই হচ্ছে ভারতবর্ষ। কৃষকরা গড়াজোর দিচ্ছে, কোনো যায় আসে না। কৃষকদের লোন মকুব করতে গেলে গাড় ফেটে যায় ব্যাংকের। যতক্ষণ না বন্যা এলেও মকুব করে, কিন্তু সেইভাবে অনেক কৈফিয়ত দেওয়ার পর কৃষকরা ব্যাংকে যায় চটি পায়ে দিয়ে, চটি 10 টাকা হয়ে যায়, তারপর কিন্তু ব্যাংকের লোনটা মকুব হয়। ক টাকা লোন দেয়? 40-50, তার বেশি নয়। আর একটা চাকরিমানদের যা চাইবা তাই। কোনো প্রাইভেট চাকরিতে অনেক প্রাইভেট কোম্পানি যারা সরকারি কোম্পানির চেয়ে অনেক বেশি চাকরি দেয়, অনেক বেশি টাকা দেয়, মাইনে দেয়, তাদের লোন দিতে গেলে কিন্তু সমস্যা করে, কোম্পানি যদি উঠে যায়। এই সব সিস্টেমগুলো চেঞ্জ করতে হবে। লোন সবাইকে দিতে হবে, ক্রেডিট কার্ড সবাইকে করে দিতে হবে, সুযোগ দিতে হবে গরিব নাই ঝাড় যাবে। ব্যবসা করতে গেলে ওঠা নামা আছে। যদি বিজনেসম্যানরা ব্যাংকে টাকা লেনদেন না করে ব্যাংক চলবে না। চাকরিম্যানদের টাকায় কিন্তু ব্যাংক চলে না, কিন্তু ব্যাংক ফেসিলিটি দেয় ওই চাকরিম্যানদের। চাকরিম্যানরা এই টাকাটা দিয়ে দেয় সরকার তার অ্যাকাউন্টে ব্যাংকের মাধ্যমে, এটাই ওদের লাভ। যে দেয় তার পরের মাসেই মা তুলে নেয়। সিস্টেমগুলো চেঞ্জ করতে হবে সরকারকে। লোন সবাই কিন্তু অবাধ দিতে হবে, চাকরিম্যান বিজনেসম্যান তাকে দেখা হোক, সার্ভে করা হোক, তারপর লোন দেওয়া হোক। ফোনে ক্রেডিট কার্ড করে দেবো স্যার, বালছিয়ে দাও। মেয়েগুলোর গলাগুলো খুব সুন্দর, গলা শুনে মনে তলা মেরে দিই, কিন্তু সুযোগ পাই না।